মাছ, সাগর পোনা, ওরে নতুন ফল বাইলা মাছ,
সাগরের পোনা, বাইল্লা মাছ, নতুন ফল বাড়িয়েছে আজকে, ঠিক আছে।
বিশাল বড়। আর এগুলো কতটা নিলেন?
তিনটা নিলাম হইলো পাঁচ হাজার টাকা।
তিন হাজার তিন
আর বাইশশো পঁচিশশো পঁচিশশো টাকা।
পাঁচ হাজার টাকা ডেলি খরচ, প্রতিদিন পাঁচ হাজার টাকা, মানে দর্শক সেই লেভেলের ভাই। ভাই মাছ ফেরত নিলেন, ফেরত নিয়ে আসলেন কেন? মানে দাম উঠতেছে না।
বল কত ভাই রে, বল কত?
খুব সুন্দর মাছ নিয়ে আসছে জেলেরা, সেই লেভেলের মাছ, সেই লেভেলের এখানে মাছ। যে দেখা যায় চিতল মাছ, নান্দল মাছ, বোয়াল মাছ।
কই আনছি, শৈল আনছি, জি হল কত?
মাছের নিলাম শুরু হলো।
ছয়শো ছয়শো।
এই যে টাকি মাছ উঠছে,
হাসান ভাই নয়শো লেখেন আগে।
কত সুন্দর সুন্দর আয়ের মাছ, নান্দল মাছ। কাকা এই মাছগুলা আপনি নিয়ে আসছেন, কোথা থেকে মারলেন এই মাছগুলো? এই মাছগুলা কত টাকা যাইতে পারে বাজারে আনুমানিক?
তিন হাজার টাকার মতো।
তিন হাজার টাকার মতো যাইতে পারে না? আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মৈনট ঘাট মাছের আড়ত থেকে আপনাদেরকে স্বাগতম। ঢাকা দোহার বিখ্যাত এই মৈনট ঘাট মাছের আড়তে আপনারা একদিকে আরিয়ান বিলের দেশীয় কই, শিং, শোল মাছ পাবেন, আর আরেকদিকে পদ্মা নদীর বড় বড় সাইজের আয়ের মাছ, বাগায়ের মাছ, কাতল মাছ, চিতল মাছ, সকল মাছ পেয়ে যাবেন। বন্ধুরা আজকের বাজারে মাছের দাম অনেকটা সস্তায় গেল হাতের লাগালে। তো আজকের এই পুরো ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন পদ্মার মাছের পাশাপাশি আরিয়ান বিলের মাছ বর্তমানে কতটা সস্তায় যাচ্ছে এই মৈনট ঘাটে। আপনারা ভিডিওটি দেখে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, যেখানে মাছ বেচা বিক্রি হচ্ছে। পদ্মার রুই মাছ নিলামে উঠছে
কতক্ষণ? কত? আয় কতক্ষণ? আয় তিন হাজার বত্রিশ টাকা, পাঁচশো টাকা, আটত্রিশশো টাকা, পাঁচচল্লিশ, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 নয় হাজার, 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 নয় হাজার টান।
হাজার, প্রায় দশ কেজির মতো হবে, নয় হাজার টাকা বিক্রি হয়ে গেল।
এরপরে একটি আয়ের মাছ দিবে, আড়াই কেজি হবে ও আয়ের মাছটি,
আয় কতক্ষণ কত অযুগল সকম কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, চার হাজার দেড়শো টাকা, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো চুয়ান্ন টাকা, চুয়াল্লিশ, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 আটচল্লিশ। আটচল্লিশ। এই হাসান ভাই ছয়চল্লিশ।
আটচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আরেকটা প্রায় তিন কেজির মতো হবে,
হয় কতক্ষণ কত ভাই? একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। পঁচিশশো টাকা, ছয় টাকা, ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ। এই মাঝে পিছায়েন।
ছয়চল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে।
সাড়ে তিন কেজি ওজনের একটি আয়ের মাছ, বেশ বড় সাইজের।
কতক্ষণ? পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বেড় টাকা, বিয়াল্লিশশো, বেড় টাকা, বিয়াল্লিশশো, বেড় টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বেড় টাকা, বিয়াল্লিশশো, বেড় টাকা, বিয়াল্লিশশো, বেড় টাকা, বিয়াল্লিশশো, বেড়।
হুম
চার হাজার হাসান ভাই।
দর্শক চার হাজার টাকায় বিক্রি হইল এই, এর সাথে সাথে নিলাম শেষ হয়ে গেল।
উড়ে রাখ, উড়ে।
দর্শক অনেকেই বলেন পদ্মার মাছের এত দাম কেন? তো এই যে কাকায় রুই মাছ বিক্রি করা দেখলেন আপনারা, একটু আগে রুই মাছ বিক্রি করলো, আয়ের মাছও তো পাইছিল না? আয়ের মাছ কয়টা মাছ পাইছিলেন আজকে?
দুই নয় তিনটা পাইছিলাম,
আজকে তিনটা মাছ পাইছিলেন দুই নৌকায়।
দুই নৌকা।
তো এই মাছটা কয়দিন পরে পাইছেন আপনারা?
আট দিন পর।
আট দিন পরে। দর্শক পদ্মার মাছের দাম হবে না কেন? আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখেন, আমি এই ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার এই যে যে দুইটা নৌকার কয়জন লোক খাটেন এবং প্রতিদিনের খরচটা একটু আমাকে যদি বলতেন।
দুই নৌকায় ছয় জন মানুষ,
ছয়জন,
পাঁচ হাজার টাকা ডেলি খরচ,
প্রতিদিন পাঁচ হাজার টাকা, মানে নৌকার তেল খরচ সহকারে
পাঁচ হাজার টাকা ডেলি লাগবো।
প্রতিদিন পাঁচ হাজার টাকা ওনাদের খরচ দুই নৌকা মিলা। তো আজকে কয়টা মাছ পাইছিলেন?
তিনটা পাইছিলাম,
তিনটা পাইছিলেন। কত টাকা বিক্রি করলেন?
তিনটা টাকা দেয় নাই, দেখি কত উঠছে,
হিসাব করেন না কত টাকা কত টাকা বিক্রি?
বারো তেরো হাজার টাকা উঠছে।
বারো তেরো হাজার টাকা। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে পদ্মার মাছের দাম আসলে কেন। ঠিক আছে কাকা, ভালো, ধন্যবাদ।
দর্শক, পদ্মার কাতল মাছ বিক্রি হচ্ছে
মাছ লাগে পছন্দ না।
সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
বিশাল বড়,
সাত হাজার টাকা লোন।
সাত হাজার টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক, অনেক সস্তায় বিক্রি হলো আজকে মাছ।
ওই বল কত ভাই রে, বল কত? হয় তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, আটত্রিশশো, বিয়াল্লিশশো, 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 চল্লিশশো, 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 চলো রেখা, চল্লিশশো, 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 চলো রেখা, চল্লিশশো, চলো রেখা, চল্লিশশো, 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 চল্লিশশো।
দুই হাজার একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো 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 ছাব্বিশ টান হয় পরান পঁচিশশো।
বড় সাইজের বোয়াল মাছ, দেড় কেজি হবে, দেড় কেজির সাইজ, দেড় কেজি না দুই কেজি দুই কেজির মতো হবে। ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল। দর্শক,
কতক্ষণ? পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পিসায় পাকা নয়শো।
নয়শো টাকা বিক্রি হয়ে গেল। সাতশো গ্রাম আটশো গ্রাম হবে
কতক্ষণ? এই সন্দীপ কতক্ষণ? পাকা আটশো, একশো কম আছে এটা। এগারো টাকা, বারোশো টাকা, দেড়শো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, চারজন পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, এমরাগে পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা।
নান্দল মাছ,
এ মাঝে ভাই পিসাইন হয় পনেরোশো।
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল। দর্শক,
হয় কতক্ষণ? এক হাজার, বারোশো টাকা, দেড়শো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, তিন দাগ মাছ টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, হয় একুশশো। কতক্ষণ? কত?
কত?
পদ্মার রাজাপুটি চিতলের বাচ্চা
পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, পাকা সাতশো, পাকা আটশো, পাকা এক হাজার, হাজার পঞ্চাশ, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারো পঞ্চাশ, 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 এগারো পঞ্চাশ টানো ওই এগারোশো,
এগারোশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল।
ওই মাছটা ডাল এগারোশো সোপন
ছয়শো এগারোশো উঠছে নে। বুড়া মাছ নাই, একটা আইটেম হবে আর কিছু নাই।
আর এগুলো কতটা নিলেন?
তিনটা নিলাম হইলো পাঁচ হাজার টাকা।
তিন হাজার তিনটা নিলেন পাঁচ হাজার টাকায়। দেখেন এক একটা ওজন প্রায় এক কেজির উপরে হবে,
না একটা দুইটাই দুইটাই চার কেজি,
দুইটা চার কেজি। আচ্ছা আচ্ছা হচ্ছে। এই দেখেন সেই লেভেলের বড় বড় গজার মাছ,
ষোলোশো তেল হয়েছে কিনা তেল
ষোলোশো টাকা দাম হচ্ছে।
ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো সতেরোশো টাকা, একশো টাকা, একশো সতেরোশো টাকা, সতেরোশো সতেরোশো টাকা, সতেরোশো
আর মেজর ভাই কি করেন? বালা লান হ্যাঁ মেয়ে
আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো উনিশশো টাকা,
মেয়ে কবে শিখবেন?
উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা,
উনিশশো উনিশশো টাকা দাম হচ্ছে দর্শক,
উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো টাকা। এই দেখ বেকার টটো তাহলে উনিশশো টাকা, উনিশশো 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 টাকা, উনিশশো উনিশশো
মরা মরা
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক অনেকে কমেন্ট করেন যে এই মাছ কেন রাখে, মাছ কেন রাখে। আজকে এই যে ব্যাপারী ভাই আছে, ব্যাপারী ভাইয়ের কাছে শুনবো যে ভাই এই যে ঘাটের সময় যে মাছগুলো রাখে এটা কেন রাখে একটু বলবেন?
এটা হলে দাদুন দুই না যাইলে দাদুন দুই না
মানে যে জায়লাগুলো দাদন নিয়েছে সেই জায়লাগুলোর কাছ থেকে মাছ রাখা হয়।
মাছ রাখা হয়।
তো দর্শক আজকে তো বিষয়টা ক্লিয়ার হইলেন যে আপনারা গালাগালি করেন যে মাছ কেন রাখে, মাছ কেন রাখে, এই হচ্ছে মূল কারণ।
আইকন আইসা কেন
দর্শক সেই লেভেলের চিংড়ি মাছ দেখেন,
আইকন বারোশো বারোশো আগে বারো পঞ্চাশ টাকা, আগে বারোশো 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 পঞ্চাশ, আগে তেরোশো, আগে বারোশো বাদা বারো পঞ্চাশ, আগে তেরোশো, আগে বারোশো বাদা বারো পঞ্চাশ, আগে তেরোশো। আইসা কেন বাজার?
আগে বারোশো বাদা বারো পঞ্চাশ আগে তেরোশো রাখে আগে বারোশো বাদা বারো পঞ্চাশ আগে তেরোশো আগে তেরোশো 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 আগে পঞ্চাশ টাকা আগে তেরোশো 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 আগে তেরো পঞ্চাশ টাকা আগে তেরোশো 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 আগে তেরো পঞ্চাশ টাকা আগে তেরোশো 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 আগে তেরো পঞ্চাশ টাকা আগে তেরোশো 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 আগে তেরো পঞ্চাশ টাকা আগে তেরোশো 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 আগে তেরো পঞ্চাশ টাকা আগে তেরোশো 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 আগে তেরো পঞ্চাশ টাকা আগে তেরোশো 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 আগে তেরো এই আয় বারো পঞ্চাশ দে।
ভাইরা দেখলাম অনেক মাছ কিনলেন, কোথা থেকে আসছিলেন ভাই? নবাবগঞ্জ থেকে। কি কি মাছ কিনলেন আজকে?
পাবদা, বোয়াল,
পাবদা মাছ, বোয়াল মাছ, তারপরে রুই মাছ, অনেক মাছ কিনছেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন সবাইকে। দর্শক দেখেন এখানে কি সুন্দর সুন্দর মাছ নিয়ে আসছে জেলেরা, সেই লেভেলের মাছ। এখানে আরো অনেক মাছ আছে, দেখেন রিঠা মাছ, সেই লেভেলের রিঠা মাছ। নিচে দেখা যায় চিতল মাছ, নান্দল মাছ, বোয়াল মাছ, সব মাছ বিক্রি হবে। দর্শক আপনাদেরকে একটু পরে নিলামে আমি দেখাবো, নিলামে অলরেডি বিক্রি হচ্ছে অন্যান্য মাছ। চলেন আমরা সরাসরি নিলামে যাই।
পাকা আটশো পঞ্চাশ, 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 তিনজন।
দর্শক খল্লা মাছ বিক্রি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে।
পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, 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 পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, পঞ্চাশ নগদ দেন।
পদ্মার ফ্রেশ মাছ নয়শো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। রিঠা মাছ বিক্রি হবে দর্শক,
ভাই কতক্ষণ? আটশো টাকা, এক হাজার, এগারো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, এক দুই, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো টান।
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই মোহাম্মদ বিমল পনেরোশো, কত একটা মাছ দে, লোক একটা মাছ দে।
সেই লেভেলের রিঠা
দুই হাজার আসেননি, সতেরো টাকা, সতেরো আঠারো টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, দুই হাজার, দুই হাজার উমরাকে দুই হাজার দেন, টাকা দেন। হয় দুই হাজার।
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল চারটা রিঠা মাছ।
এ মাঝে ভাই পিস আহেন, চারশো টাকা দেন। ওই চারশো।
কতক্ষণ?
এটা একটু ব্যাগে দিন দাদা।
কতক্ষণ?
ওই ওই পাশে যে ওই যে ব্যাগ আপনি ওই যে কিনতে পারবেন।
ব্যাগ নাই ভাই, আমরা কত? এক হাজার এগারো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলো সতেরো টাকা, আট টাকা, আঠারোশো,
পদ্মার সেই লেভেলের মাছ।
আঠারোশো, উনশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো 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 টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। এই মাঝে ভাই পিছনে
ভাই আজকে কি কি মাছ আনছিলেন?
কই আনছি, শৈল আনছি, জিওল, কই শিওল, জিওল, টাকি, বারো হাজার মিশেল।
এটা কোন জায়গার মাছ?
আড়ালি বিলের চকের।
আর আরিয়ান বিলের চকের মাছ না? প্রতিদিনই আপনারা এই মাছ নিয়ে আসেন?
হ্যাঁ, ডাঙ্গার শেষে আছি, ডাঙ্গার মাছ নিয়ে আসি।
কালকে আসবে। শুরু হলো।
কত? ছয়শো, ছয়শো, দেড়শো, দেড়শো।
আহারে দেশাল মাছ, একদম দেশাল।
ছয়শো টাকা, ছয়শো টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, তাইনি, কুড়ি টাকা, কুড়ি টাকা, ছয়শো কুড়ি, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, ছয়শো কুড়ি, কুড়ি টাকা, কুড়ি টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ,
ঢাকা টাকা, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি হলো দর্শক। আর এক টাকা মাছ। মাছের দাম নাই, তাই মাছ বিক্রি করলো না, আবার মাছ ফেরত নিয়ে যাবে। ভাই মাছ ফেরত নিলে, ফেরত নিয়ে আসলেন কেন? মানে দাম উঠতেছে না। দেখেন মাছের দাম উঠতেছে না দেখে এই মাছ ফেরত নিয়ে যাবে আবার। সেটাই তো, এটা তো আরিয়ান বিলের মাছ।
আর বাইশশো, পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, ছাব্বিশ টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশ, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো ডবল, তেত্রিশ ডবল, তেত্রিশশো ডবল, তেত্রিশ, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 ইয়ে লাইট নিবাও, পঁয়ত্রিশশো, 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 বিয়াল্লিশশো, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ আনেন।
ভুল বলেছি। ভাই আজকে কি কি মাছ কিনলেন একটু দেখান দর্শকদের।
ভাই রিঠা মাছ, সাগরের পোনা, বাইল্লা মাছ, নতুন ফল বাড়াইছে আজকে, ঠিক আছে, আর মাছ, রুই মাছ, এই পর্যন্ত কিনছি, আর কিনতেছি
রিঠা মাছ, সাগর পোনা, ওরে নতুন ফল, বাইলা মাছ, আয়ের মাছ, রুই মাছ। ভাই এই মাছগুলা তো দর্শকরা এসে পায় না, কোন জায়গায় গেলে পাইবো, কোন একটু ঠিকানা দেন।
জিঞ্জিরা বাজার যাবেন, জিঞ্জিরা বাজারে।
জিঞ্জিরা বাজারে গেলে পাইবো না?
হ্যাঁ, এইটা মাছ একবার অরিজিনাল পদ্মার,
দেখেন সেই লেভেলের মাছ। জিঞ্জিরা বাজারে আসবেন, একদম টাটকা মাছগুলো আপনারা কিন্তু এই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
পদ্মার গ্যারান্টি পদ্মার এটা।
ভাই নাম্বারটা বলেন আপনার। বড় বড় সাইজের বাইম মাছ, সেই লেভেলের বাইম মাছ দেখেন। আর এখানে কিন্তু মিনি মাছ আছে, এই যে মিনি মাছ, এগুলো একটু পরে নিলামে বিক্রি হবে, আপনাদেরকে দেখাবো। এই দেখেন বড় একটা বাইম মাছ, একবারে বড় বাইম দেখেন দর্শক, সেই লেভেলের বাইম।
এক হাজারে কোন একটা পিস বেরিলে
দর্শক সাগর পোনা মাছ বিক্রি হবে এখন,
কত? কত? কত?
কই গেল সাগর পোনা গেল, সাগর পোনা গেল, সাগর পোনা গেল বাইকের।
পনেরোশো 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 সাগর বোনা ডাক দেন।
কই সাগর পোনা গেল, সাগর পোনা গেল, সাগর পোনা গেল, সাগর পোনা গেল বাইকের।
পনেরোশো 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 পনেরোশো
পনেরোশো টাকা দাম উঠছে দর্শক,
ষোলোশো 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 সতেরোশো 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 আঠারোশো আঠারোশো উনিশশো
কই গেল সাগর পোনা গেল, সাগর পোনা গেল,
আঠারোশো।
উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
সাগর পোনার চাহিদা কি দর্শক?
কই গেল সাগর পোনা গেল, সাগর পোনা গেল, সাগর পোনা গেল বাইকের।
দুই হাজার দুই হাজার।
দুই হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
কত কাটা কত কত?
এখানে অল্প কিছু সাগর পোনা আছে আর বাইলা মাছ
চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ টাকা দাম উঠছে,
চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টান দেন।
চারশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
এটা কার রে?
এখানে চাপিলা মাছ আর হলো সাগর পোনা মাছ অল্প কিছু, দেড়শো,
কত?
কই গেল সাগর পোনা গেল, সাগর পোনা গেল, সাগর পোনা গেল বাইকের।
পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, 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 ছয়শো, ছয়শো, পাকা ছয়শো, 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 ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এটা কাটা দাম নাকি?
কই গেল সাগর পোনা গেল, সাগর পোনা গেল, সাগর পোনা গেল বাইকের।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো
ছয়শো পঞ্চাশ টাকা
কই গেল সাগর পোনা গেল, সাগর পোনা গেল, সাগর পোনা গেল, সাগর পোনা গেল বাইকের।
পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, টান দেন, ছয়শো পঞ্চাশ টান দেন।
দর্শক, ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল। এরপরে কিন্তু মিনি মাছ উঠছে, মিনি মাছ বিক্রি হবে। এরপরে সিরিয়ালে দেখতেছি তিন নম্বর সিরিয়ালে বাইলাম বাইম মাছ আছে, বাইম মাছ বিক্রি হবে।
পাঁচশো টাকা, লাইন সোজা কর। কত মেনি? কত? কত? হ্যাঁ, এক হাজার, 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 এক হাজার,
এক হাজার টাকা দাম উঠছে মিনি মাছগুলো।
কই গেল বাইকের রায় না গেল, বড় রায় না গেল, রায়
এগারোশো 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 ডাক দিবি। এগারোশো এগারোশো বারোশো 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 তেরোশো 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 টান দাও।
তেরোশো টাকা বিক্রি হলো দর্শক। আর এক ঝাঁকা মিনি মাছ, এরপরে কিন্তু সেই লেভেলের বায়াম মাছ বিক্রি হবে।
কত কত
মোটা মোটা সাইজের বায়াম দর্শক।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার তিনজন এক হাজার তিনজন তিনজন এগারোশো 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 বারোশো বারোশো দুইশো তেরোশো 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 মেনি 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 তেরোশো তেরোশো চোদ্দশো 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 পনেরোশো পনেরোশো ষোলোশো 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 টান দেন। এই যে
ষোলোশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
কত এটা? কত মেনি? কত? কন্ট্যাক্ট রাখুন।
দর্শক বায়াম মাছগুলো উঠছে নিলামে অনেক প্রত্যাশার পরে, সেই লেভেলের বায়াম মাছ। এই বায়াম মাছগুলো এখন রেয়ার।
কত?
বারোশো
আঠারোশো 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 উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার হ্যাঁ পঁচিশশো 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 ছাব্বিশশো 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 টান দেন।
আঠারো রাখেন দাদা। রাখুন ভাই।
ছাব্বিশশো টাকা বিক্রি বিক্রি হয়ে গেল।
পঁচিশশো লান কত?
সস্তা।
ছয়শো। কয় ঘন্টা কত এটা? কত? মনে করছেন হ্যাঁ? কত এটা? কত?
আরো কিছু ছোট ছোট ভাই।
আটশো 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 বাইম গেল ডাক দে।
বড় বাইম গেল, বড় বাইম গেল, বাইম গেল,
আটশো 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 পঞ্চাশ আট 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 পঞ্চাশ টান দেন। আটশো লাখ।
আটশো টাকা বিক্রি হয়ে গেল
কত এটা কত?
মাছ
গুড়া মাছ। আহ, আপনারা কয়জন আছেন নৌকাতে?
চোদ্দ জন,
চোদ্দ জন। আপনাদের প্রতিদিনের খরচটা কেমন?
তিন হাজার পঁয়ত্রিশশো।
তিন হাজার পঁয়ত্রিশশো। তো প্রতিদিন মাছ আসলে কেমন পান?
এখন কম,
এখন কম না? তাহলে তো এখন লসই হয় এক হিসাবে।
দুই হাজার বাইশশো,
কত?
দুই হাজার বাইশশো, পঁচিশশো, পঁয়ত্রিশশো, তিন হাজার
দুই হাজার পাঁচশো। খরচ হলো তিন হাজার পঁয়ত্রিশশো। তা তো বাকির খাতায় দোকানে তো সব বাকি যায়।
দোকানে বাকি হয়।
কি বলবো দর্শক, আমার বলার কোনো ভাষা নাই। দেখেন এই শীতের মধ্যে এত কষ্ট করে মাছ ধরার পরেও তারা মাছ কম, মাছের দাম পায় না, অথচ তাদের দৈনন্দিন যে খরচটা অনেক বেশি। আপনারা অনেকে বলতে পারেন যে এত টাকা কিভাবে খরচ হয়, একটু আমার বলে দেন তো কিভাবে কিভাবে খরচটা হয়।
এই মনে করেন কামাই কামাই না হলে করে বসে গেলে খাওয়া লাগলে খাওয়া লাগবে, কুয়াশার মধ্যে কামাই করা কম তো, ঠান্ডা দিন
হ্যাঁ, এটা হলো খাওয়ার খরচ, আর একটা যে নৌকার যে তেল জ্বালানি খরচ, নৌকার খরচ মরচ দিয়ে প্রতিদিন পঁয়ত্রিশশো টাকা খরচ আছে।
খালি নৌকার খরচ মরচ দিয়েই পঁয়ত্রিশশো তিন হাজার টাকা খরচ হয়।
ঠিক আছে, ঠিক আছে, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।